নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, KKR এর কোয়ালিফায়ার 1 ম্যাচ দেখতে গিয়ে বড় বিপদ হলো শাহরুখ খানের। শাহরুখ খান KKR ম্যাচের পরে তাকে ভর্তি হতে হলো আহমেদাবাদের কেডি হসপিটালে। সূত্র অনুযায়ী জানা গেছে, KKR ম্যাচের পরে শাহরুখ খান তার Heatstroke হয় এবং তার শরীর ডিহাইড্রেট হয়ে যায়। তার ফলে শাহরুখ খান বমিটিং করতে শুরু করে এবং সেই কারণেই শাহরুখ খানকে কেডি হসপিটালে ভর্তি করা হয়েছিল। এবং জানা গেছে এই মুহূর্তে শাহরুখ খান তিনি পুরোপুরি ঠিক আছেন এবং শাহরুখ খানের ওয়াইফ গৌরী খান তিনিও কিন্তু আহমেদাবাদের কেডি হসপিটালে পৌঁছে গেছেন শাহরুখ খানকে দেখতে। এবং সেই হসপিটালে জুহি চাওলা, তার হাজব্যান্ড জয় মেহতা তিনিও কিন্তু আছেন। অর্থাৎ শাহরুখ খান তিনি কিন্তু KKR ম্যাচ দেখতে এসে ম্যাচের পর যে এত সেলিব্রেট করছিলেন, সেইখানে তিনি পুরোপুরি ডিহাইড্রেট হয়ে গেছিলেন, সেই কারণে তার কিন্তু শরীরটা খারাপ হয়ে গেছিলো। তবে ভালো খবর হচ্ছে এই মুহূর্তে শাহরুখ খান তিনি অনেকটাই সুস্থ আছেন এবং জানা যাচ্ছে শাহরুখ খান তিনি KKR এর ফাইনাল ম্যাচ দেখার জন্য অবশ্যই চেন্নাইয়ে চিপক স্টেডিয়ামে কিন্তু পৌঁছে যাবেন। অর্থাৎ শাহরুখ খান তার শরীরটা কিছুটা খারাপ হলেও তিনি কিন্তু এই মুহূর্তে পুরোপুরি সুস্থ আছেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে আন্দ্রে রাসেলের আপডেট দিই। আমরা প্লে অফসের প্রথম ম্যাচ কোয়ালিফায়ার ওয়ানে KKR দলকে দুর্দান্ত ফিল্ডিং করতে দেখা গেছে এবং সেই ফিল্ডিং করার রহস্য ফাঁস করলো আন্দ্রে রাসেল। রাসেল KKR এর একটা ইন্টারভিউতে তিনি জানিয়েছেন, তিনি ম্যাচের আগে বলেছিলেন যে SRH দলে খুব ভালো ভালো প্লেয়ার আছে, তাই কেউ ফিল্ডিংয়ে গাফিলতি করবে না, কেউ এটা মনে করবে না যে আমি যদি ডাইভ মারতাম তাহলে হয়ে যেত, আমি যদি লাফাতাম তাহলে হয়ে যেত। পুরো 100% ফিল্ডিংয়ে দেবে, কেউ ফিল্ডিংয়ে মিস করবে না, নিজের সেরাটা দেবে যাতে পরে গিয়ে আমাদের আফসোস না করতে হয়। এবং যেহেতু আমি এই কথাগুলো বলেছি তাই আমাকে ফিল্ডিং সেট করতে হতো। অভিষেক শর্মার যখন আমি লাফিয়ে ক্যাচটা ধরি, সেখান থেকে আমার দল অনেক ফিল্ডিংয়ে বুস্ট আপ পায় এবং তারপরে রান আউটটা আমি জানতাম এটা করতেই হবে, কারণ সেট ব্যাটসম্যান আছে, একে আউট করতে পারলে ত্রিপাঠী ভালো খেলছিল। তো ভালো ফিল্ডিং আমি করেছি আজকে, সবাইকে এক্সাম্পল দিয়েছি যে আমি বলেছি ভালো করব, করেছি এবং গোটা দল ভালো ফিল্ডিং করেছে। অর্থাৎ আমি যেটা বলেছিলাম সেই কথায় কাজ হয়েছে, এমনটাই বলছেন আন্দ্রে রাসেল। অর্থাৎ KKR দলের ভালো ফিল্ডিং করার পিছনে কিন্তু আন্দ্রে রাসেলের অবদান আছে, এটাতে কিন্তু বোঝাই যাচ্ছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে দীনেশ কার্তিকের আপডেট দিই। তো Indian wicket keeper batsman Dinesh Karthik ওরফে ডিকে, তিনি কিন্তু IPL থেকে রিটায়ারমেন্ট পুরোপুরি নিয়ে নিয়েছেন। অর্থাৎ দীনেশ কার্তিককে এবার আমরা পুরোপুরি মাইক হাতে কমেন্ট্রি করতে দেখব। অর্থাৎ এইবার পার্ট টাইম কমেন্টেটর থেকে ফুল টাইম কমেন্টেটর হয়ে যাবে দীনেশ কার্তিক। তো দীনেশ কার্তিক তাকে অনেক ধন্যবাদ, কারণ তিনি আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত দিয়েছেন ক্রিকেটে, ব্যাটিং, উইকেট কিপিং দুটোতেই।
অর্থাৎ দীনেশ কার্তিক এইবার তার নতুন জার্নি স্টার্ট, সেটা হচ্ছে পুরোপুরি কমেন্টেটরের। তো দীনেশ কার্তিক, তাকে বেস্ট অফ লাক। তো বন্ধুরা, এবারে বলি, সুনীল নারিন তিনি কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে মিস করবে ipl final-এ। সবাই জানে আরসিবির বিরুদ্ধে সুনীল নারিন তিনি কিন্তু জ্বলে ওঠে এবং KKR ফ্যানরাও কিন্তু চেয়েছিল যাতে ফাইনালে আরসিবি পৌঁছাক এবং আরসিবি KKR একসঙ্গে ফাইনাল হবে, ব্যাপারটা জমবে প্রচুর। কিন্তু সেটা আর হলো কই, আরসিবি এলিমিনেটার থেকেই ছিটকে গেছে। তো সুনীল নারিন তিনি অবশ্যই একটু দুঃখ পাবেন, কারণ তিনিও বলেছেন তার favourite opponent Royal Challengers Bangalore, অর্থাৎ সুনীল নারিন তার কিন্তু আফসোস যে তিনি আরসিবির বিরুদ্ধে আবার পারফরমেন্স করতে পারলেন না। তো যাই হোক, দেখা যাক কারা দুজন ফাইনালে ওঠে। তবে আমার তো প্রেডিকশন আমি আগেই বলে দিয়েছি, KKR আর রাজস্থান রয়্যালস ফাইনাল খেলবে। তো দেখা যাক কতটা আমার প্রেডিকশন ঠিক হয়। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।